यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे।
হ্যালো এভরিওয়ান, আমার ভালোবাসার মানুষেরা, আজকে কুয়াকাটা আমরা প্রথম দিন কেমন কাটালাম, সবাই মিলে কি কি করলাম, কোথায় ঘুরলাম, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আসলে আমি কুয়াকাটার কথা যেমন ভাবছিলাম তার থেকে বেশি আমার কাছে ভালো লেগেছে। সবাই মিলে কতটা আনন্দ করেছি, কোথায় কোথায় ঘুরতে গিয়েছি, যদি স্কিপ না করেন তাহলে আপনারা পুরো ভিডিওটাতে দেখতে পারবেন। আমাদের সেই স্বপ্নের রাতের কুয়াকাটাতে আমরা সবাই মিলে চলে এসেছি। আচ্ছা, এখন অনেকেই কমেন্ট করবে যে আপু তোমরা এরকম করছো কেন, বা তোমরা তো এখন এনজয় করার সময় তোমাদের চোখে পানিও কেন। অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা ক্লিয়ার করতেছি। আমরা কুয়াকাটা বিচে এসে ঝালমুড়ি খেয়েছি, তারপরও সেটা আবার বোম্বাই মরিচ দিয়ে। ঝালমুড়ি সবাই এক প্লেট খেয়েই ওদের এই অবস্থা, আর আমি দুই প্লেট খেয়ে আমার অবস্থা কি দেখো তোমরা। আমি কি করব, আমি কি খাবো, আমার মাথায় জাস্ট একদমই আসতেছিল না।
আজকা কুয়াকাটা এসে কালা থাকতে পারবো না, তার ফর্সা হয়ে যাবো।
কি রে কি রে
সানস্ক্রিন দিতাছি, কালো আরো তাড়াতাড়ি সুন্দর হয়ে যাবো গা।
আল্লাহ, তা আমিও দে, আমিও সুন্দর হয়ে যাবো, আমি কেন থাকবো?
আরে দোস্ত, আল্লাহ তোরাও গেলি দেখ, বিশ্বাস কর এই সানস্ক্রিনটা এত ভালো, মানে এটা এটা
কি? হ্যাঁ আসলে
অনেক ভালো।
তো অরিজিনাল প্রোডাক্ট এর লেগে ভালো, এটা দিলে রোদে গেলে ফেসের মধ্যে কোনো ইফেক্ট পড়ে না।
তাই নাকি? আসলে সুন্দর, এই আজকে বসাই যাবো।
অনেক সুন্দর, অনেক। আমিও দেই। এই তোরা এটা কোন পেজ থেকে নিছোস?
আমরা তো নিয়েছি ভিজুয়াল কালেকশন পেজ থেকে।
হ্যাঁ, এটার অরিজিনালটা শুধুমাত্র বিটিএল কালেকশনেই পেয়ে যাবেন।
ভিজুয়াল কালেকশন পেজ,
আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six four two
যাদের যাদের লাগবে নিয়ে নেবেন।
তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন।
one two seven four one eight. এখানে আমরা যারা যারা ছিলাম সবাই ব্যাপারটা নিয়ে খুবই মজা করেছি। আর কুয়াকাটা কিন্তু সেই ছোট্ট একটা মেলাও ছিল, যেখানে কিনা এই ভাইরাল নৌকাটা আছে। জাস্ট আমি আর সোয়ার পাপা বাদে সবাই নৌকায় উঠেছে। দেন আমরা ঘোরাঘুরি শেষ করে বাসায় এসে আবার রেস্ট নিয়ে এনজয় করা শুরু করে দিলাম। বাই the way, ট্যুরে এসে সবার সাথে যদি একা একা বসে থাকি তাহলে কি হবে? গাইস, আমরা এসেছি তো এনজয় করতে। আর আমি আমার লাইফের এই প্রথম হয়তো বা ট্যুরে এসে এতটা মজা করেছি। আসলে ভালো বন্ডিং থাকলে সবাই মিলে বেশি মানুষ আসলেও কোনো প্রবলেম হয় না, বরঞ্চ আমাদের জন্য আরো বেশি ভালো হয় এই ব্যাপারটা। যাই হোক, এনজয় শেষ করে চলে আসলাম সোজা মাঠে খেলতে। অ্যাকচুয়ালি আমরা যেই রিসোর্টে উঠেছিলাম ওখানে পাশে একটা ছোট্ট মাঠ ছিল। ছেলেরা সবাই মিলে ক্রিকেট খেলছে আর আমরা মেয়েরা ব্যাডমিন্টন। আর এই শীতে এই খেলার মজাই কিন্তু একদমই আলাদা। অন্যদিকে আমার তো ভ্যানে চড়তে হ্যাপি লাগে। আমার সেই স্বপ্নের রাতের কুয়াকাটার শহর, যেটা কিনা আমি সব সময় সবাইকে ভিডিওতেই দেখে আসতাম, শুধুমাত্র আমার এই ইচ্ছেটা পূরণ করেছে আমার স্বামী জান। আর এই মানুষটা আমার জীবনে না থাকলে আমার যে কি হতো, লাইক এক কথা আমরা দুজন দুজনকে ছাড়া একদমই থাকতে পারি না। তো গাইস, তোমরা তো আরেকটা ব্যাপার হয়তো বা ভুলে গেছো, আমাদের সোয়া মামামের এগারো মাস পূর্ণ হয়েছে। আর এই ব্যাপারটা যখন আমি সবার সাথে শেয়ার করলাম, এটা নিয়ে সবাই কত সুন্দর করে একটা অ্যারেঞ্জ করেছে। আমার কাছে না বড় কিছু থেকে এই ছোট ছোট জিনিসগুলো বেস্ট পাওয়া। আর মহান আল্লাহ তাআলার কাছে এত এত শুকরিয়া যে আমাদেরকে এত সুন্দর টাইম স্পেন্ড করার জন্য দিয়েছে। কখন কার কি হয়ে যায় বলা যায় না, কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো সারা জীবন আমাদের মাঝে থেকে যাবে। আর বাদশা ভাইয়া তো আসেই আমাদেরকে মজা দেওয়ার জন্য। রাহাত ভাই আর বাদশা ভাইয়ার কাহিনী দেখে আমরা তো পুরোই অবাক হয়ে গিয়েছিলাম। তাদের সবকিছু যেমন তেমন, এই ব্যাপারটা একটু বেশি হাস্যকর মনে হয়েছে। যাই হোক, সবাই একটু আমার মামামের জন্য দোয়া করবেন।
হুট করে সোয়া মামামের অনেকটা ঠান্ডা জ্বর লেগেছে, তাই তো কুয়াকাটা এসেও তাকে নিয়ে কোনো আমরা ভিডিওর ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা মাটা আমার মুডটা একদমই অফ করে রেখেছে। আর আমাদের মামাম যদি আমার সাথে না হাসি খুশি থাকে আমাদের একদমই ভালো লাগে না কোনো কিছু। তারপরও এত কিছুর মধ্যে সবাইকে অনেক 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 thank you. তোমাদের ছাড়া হয়তো বা সোয়া মামামের বার্থডেটা এতটা সম্পূর্ণ হতো না। সোয়া মামামের ওয়ান মান্থ শুরু করে এটাই হচ্ছে তার বেস্ট বার্থডে সেলিব্রেশনের মধ্যে এগারো মান্থ। আর হ্যাঁ গাইস, কুয়াকাটা এসে আসলেই খুব মজা হচ্ছে। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন আর সোয়া মামার জন্য। অন্যদিকে দেখুন আমাদের বড় ভাই এক এক করে সবাইকে খাইয়ে দিচ্ছে। আর আমাদের সাথে কিন্তু রোস্টার আমার মিলন ভাইও এসেছে। ভাইয়া সোয়া মামামকে অনেকটা আদর করে অ্যান্ড আমাকেও ছোট বোনের মতো অনেক আদর করে। এই তো দেখুন, এটাই হচ্ছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা অ্যান্ড সম্মান। আর এখানে আসার পর সবার সাথে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে, কি বলবো। আচ্ছা আচ্ছা, রাত ভাইয়ের এই ভিডিওর ক্লিপটা সবাই স্কিপ করবেন। অ্যাকচুয়ালি ভাইও বুঝতে পারেনি যে এই ভিডিওর ক্লিপটা নেওয়া হয়ে গেছে। আমার মেয়ের বার্থডে বলে কথা, আর সবাই মিলে কেক নিয়ে হোলি খেলা শুরু করে দিছে। যে যাকে যেভাবে পারতেছে, যেখানে পাইতেছে সেখানেই কেক লাগিয়ে দিতেছে ফেসে। আর এই ব্যাপারটা নিয়ে আমরা মেয়েরা খুবই হাসাহাসি করতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখতে হলে সবাই আমাদের আইডিতে চোখ রাখো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।